হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজ খুব সুন্দর একটি জায়গায় বেড়াতে এসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। এই জায়গাটির নাম কোয়াত্রোকান্তি। এটা আমার বাসা থেকে খুব একটা দূরে নয়, হেঁটে এখানে আসা যায়। আমার বাসা থেকে এখানে আসতে পাঁচ মিনিট সময় লাগে। তো আমি বেড়াতে এসেছি, এসে দেখি এগুলোতে খুব সুন্দর করে সাজানো, আসলে দেখতে খুবই ভালো লাগছে। এখানে চারটি বিল্ডিং আছে, চারটি বিল্ডিং চারটি কালারের সাজে সাজিয়ে রাখা হয়েছে। এখানে খুবই ভালো লাগছে, অনেক মানুষের এখানে অনেক ভিড়। আসলে এই সময়টা তারা অনেক জমকালো করে রাখে তাদের নাতালের জন্য। এই সময়টা আসলে হেঁটে কোথাও যেতে বেড়াতে খুবই ভালো লাগে। চারিদিকে লাইটিং থাকে, বিশেষ করে বাচ্চাদের তো অনেক ভালো লাগে। আর এই শীতে হাঁটতেই অনেক বেশি ভালো লাগে। আসলে খুবই সুন্দর করে এগুলো সাজানো হয়েছে, অনেক চমৎকার লাগে। অনেক মানুষের এখানে ভিড়, সবাই ফটো তুলছে, কেউ ভিডিও করছে। সামনে আরও অনেক কিছু আয়োজন আছে, অনেক মেলাও বসেছে। অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ইউরোপের সব দেশে এরকম মেলা বসে এই সময়টায়। আর অনেক জায়গায় অনেক সুন্দর করে সাজিয়ে রাখে তারা। এই যে একটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুবই আকর্ষণ করে। অনেক দূর থেকে এটা আমরা দেখছি, আস্তে আস্তে এর কাছে এসেছি, অনেক ভালো লেগেছে দেখতে। একটু কাছে গিয়ে আমি এটা তুলেছি, আসলে দূর থেকে বোঝা যাচ্ছে না, এটা আসলে খুবই সুন্দর, অনেক সুন্দর কাজ করা এই কাপড়ে, খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুকেও আমাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।